প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে আমরা সজীব ভাইয়ের বাচ্চা ছাড়া গাভী দেখিয়ে থাকি। তো সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সে সকল গাভীগুলোর জাত মান দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য তো ভাই চলছে ভালোই।
আচ্ছা, হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
হাটে গাভী আছে ভাই দশটা।
আচ্ছা দশটা।
জি।
দেখাবেন কি দশটাই?
না, দেখাবো পাঁচটা।
আচ্ছা পাঁচটা গাভী দেখাবেন।
পাঁচটা গাভী দেখাবো।
আচ্ছা বেচা বিক্রি কীরকম?
ব্যবসা বিক্রি ভালোই হচ্ছে ভাই।
আচ্ছা ভালোই হচ্ছে।
জি।
আচ্ছা হাটের বাজারটা কীরকম?
হাটের বাজারটা একটু নর্মাল ভাই।
আচ্ছা নর্মাল।
জি।
আচ্ছা হাটে নিয়ে আসছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
এক লাখ থাকবে, এক লাখ পঁয়ত্রিশ থাকবে, এমন কোয়ালিটির ভিতর থাকবে।
আচ্ছা আশি পঁচাশি থাকবে না?
জি, আশি পঁচাশিও থাকবে।
আচ্ছা আশি পঁচাশি হাজার টাকাও থাকবে।
জি।
আচ্ছা কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী থাকবে?
পনেরো ষোলো লিটারের গাভী থাকবে।
আচ্ছা সর্বোচ্চ পনেরো ষোলো।
জি।
সর্বনিম্ন কত লিটার?
সর্বনিম্ন সাত লিটার আট লিটার।
আচ্ছা সাত থেকে আট লিটার।
জি।
আচ্ছা ভাইকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার হাটের পাশেই হচ্ছে আমার ফার্ম।
আচ্ছা হাটের পাশে আপনার খামার অরণখোলা যে পশুর হাট আছে।
জি। জি।
আচ্ছা আর এটা হলো অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
জি, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি, গাভী গরু এখানে থাকে, আর দোয়াল হচ্ছে গান বাছুর সহ আমার খামারে দর্শক ভাইরা যে কোনো সময় আসলেই পাবে।
আচ্ছা খামারে অল টাইম বাচ্চা সহ গাভী থাকে, দর্শক ভাইরা যে কোনো টাইম আসে দেখে শুনে নিতে পারবে।
জি, বাচ্চা সহ
আবার কেউ চাইলে হাটে এসে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিনতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দিতে পারবে, আবার খামারেও থাকে।
আচ্ছা আচ্ছা কালেকশনগুলো দেখি সঠিক যত সঙ্গে জানাবেন, দেখে কথা বলি।
চলুন।
ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি লাল সাদা, কি জাতের ভাই এটা?
জি, এটা রেড ফিজিয়ান ভাইয়া, কাকে বলে দেখেন, অরিজিনাল এটা রেড ফিজিয়ান।
আচ্ছা রেড ফ্রিজিয়ান। আচ্ছা original hundred percent red Friesian, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, রেড ফিজিয়ান, একবারে খুব সুন্দর শান্ত গরু।
আচ্ছা দাঁত বয়স কিরকম?
দাঁত হচ্ছে চার দাঁত ভাইয়া, চার দাঁত, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
আচ্ছা চার দাঁত। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা চার দাঁতে কত নম্বর বাচ্চা?
চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি।
বাচ্চা তো নাইকা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
না, বাচ্চা নাই ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই, না হলে গাড়ি ভাড়া দর্শক ভাইরা ফ্রি।
বর্তমান দুধ আছে কিরকম? আচ্ছা ষোলো লিটার দুধ গ্যারান্টি।
জি,
আচ্ছা না হলে একদম গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া একদম ফ্রি।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, মা বোনরা দহন করতে পারবে।
জি, যে কোনো একটা গেদা সালপালও দহন করে নিতে পারবে।
দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি।
দুই বেলা ষোলো লিটার।
জি।
যারা নিতে চায় দরদামের তো সুযোগ সুবিধা আছে।
জি, দরদামের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শক দরদাম করে নিতে পারবেন।
জি।
এক লক্ষ তিরিশ, বাচ্চা নাইকা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা ষোলো লিটার।
আচ্ছা, যারা নিতে চান স্ক্রিন নাম্বার থাকবে, দরদাম করে নিতে পারবেন।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা পা আচ্ছা পাশে আটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান।
দাঁত বয়স?
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁতের গাভী।
আচ্ছা, দুই দাঁতের একটা গাভী। আচ্ছা, দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, অদাঁতে বাচ্চা দিছে।
দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এর আগে কত অদাঁতে বাচ্চা দিছিল? আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই চোদ্দ লিটার গ্যারান্টি।
চোদ্দ লিটার। একদম বুঝ করে দিতে পারবেন?
একবারে দর্শক ভাই বুঝ করে দিতে পারবো।
আচ্ছা, বুঝ করে দিতে পারবেন। দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি জি আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখা। সজীব ভাই, তিন নাম্বার ছিল আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
দাঁত বয়স? চার দাঁত। আচ্ছা, চার দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা, বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ পনেরো দিন, পনেরো দিন।
আজ পনেরো দিন। দুধ পাচ্ছেন কিরকম এই গাভীটা থেকে?
দুধ পাচ্ছে ভাই ষোলো লিটার, ষোলো লিটার দুই বেলাতে।
ষোলো লিটার দুই বেলা। যেরকম দুধ বলতেছেন সজীব ভাই, বুঝ করে কিন্তু দেওয়া লাগবে।
জি, একবারে দর্শক ভাই বুঝ করে দিব, না হলে দর্শক ভাই লিয়া লাগবে না।
আচ্ছা
জায়গাটা কি দর্শক ভাই ভালো করে দেখান, মুখের কথাই নেবে কেন?
আচ্ছা, টাঙ্কি টাঙ্কি আছে অনেক বড়, ষোলো লিটার দুধ বলতেছে, ষোলো লিটার দুধ আশা করা যাচ্ছে টাঙ্কি দেখে।
জি জি জি,
আচ্ছা, তারপর দর্শক যারা নেবেন সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি,
দুই বেলা দুধের গ্যারান্টি ষোলো লিটার, একদম পর্দায় গাবি আজকে।
ষোলো লিটার, একবারে পত্তার গাভী
আচ্ছা দর্শক যারা নেবেন দরদাম করার সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাবি দর্শক ভাই দেখে দেখাই। আর একটা গাবি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত, চার দাঁত ভাই।
দাঁত বয়স কিরকম এটার? আচ্ছা, চার দাঁত। চার দাঁত না ভাই ছয় দাঁত? আর চার দাঁত।
জি, গরুটা গৃহস্থ বাড়ির ছিল, এই জন্য গরুর আন্দার কাবু।
আচ্ছা, দাঁত ধরলে কিন্তু বুঝতে পারবে দর্শক ভাইরা। আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা নিলে পারে এটা ভালো করে খাবার দিলেই সুস্থ হবে।
আচ্ছা, প্রান্তিক খামারের কাছে ছিল, খাবার দাবার দিতে পারে নাই।
জি জি,
আচ্ছা, কাবু আছে গায়ে। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ হবে ভাই দশটা।
দশ লিটার।
জি, একবারে দর্শক ভাই বুঝ করে দিতে পারবে।
একদম বুঝ করে দিতে পারবেন? আচ্ছা, একদম বুঝ করে দিতে পারবে দর্শক। দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার দশ লিটার দুধ।
জি,
আচ্ছা, যারা নিতে চায় স্ক্রিন নাম্বারতে থাকবে, দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, পাশে আট টাকা দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি ভাই।
আচ্ছা, জার্সি।
জি,
হালকা মনে হচ্ছে ফিজেন একটু ক্রস আছে, হালকা সামান্য।
হালকা ওটা এই সাইডে বাটের তলে একটু থাকে ভাই, দেখেন।
আচ্ছা, দাঁত বয়স?
দাঁত হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি,
কোথাকার জার্সি এটা?
এটা বর্ডারে কস জার্সি ভাই।
আচ্ছা, Indian jersey, Indian border cross, চার দাঁত।
জি, India। চার দাঁত।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই ষোলো লিটার।
ষোলো লিটার।
জি
প্রত্যেকটা গাভী কি ষোলো লিটার আজকে? বেশিরভাগ ষোলো লিটার দুধের গাভী।
জি, দেখেন আমার মুখের কথাই তো আর হবে না।
আচ্ছা
জায়গা কি দর্শক ভাইয়ের ওইভাবে দেখেন, ওই সাইডে না।
দর্শক ভাই দেখতে পারছেন খুবই সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে নব্বই।
নব্বই হাজার, ষোলো লিটার দুধ।
জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, একদম ফিক্সড রেট, যারা নিতে চান নিতে পারবেন।
না, ফিক্সড রেট, এটা একবারে ফিক্সড রেট, নিতে পারবে।
আচ্ছা, এই ছিল সপ্তাহে কালেকশন।
জি।
আচ্ছা, প্রত্যেকটা তো গাভী আর দেখানো সম্ভব না।
না।
আচ্ছা, তারপর দর্শক ভাইদেরকে এক নজর দেখাচ্ছি, কালেকশন আছে কিন্তু আরো অনেক, আমরা দেখাচ্ছি বাইসে বাইসে কয়েকটা।
জি জি
দর্শক যারা নেবেন, আরো কমের গাভী আছে, আশি হাজার টাকার গাভীও আছে তো না ভাই?
জি।
আচ্ছা, আশি হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ দশ, বিশ, তিরিশ, চল্লিশ, সকল ধরনের গাভী আছে।
সব রেটের ভিতরেই আছে, সকল ধরনের গাভী এখানে এসে দর্শক ভাইরা মোবাইলে এসে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, মোবাইলে দেখে নিতে হবে না, সরজমিনে আসতে হবে, আসে দেখে নেওয়াটাই বেটার।
আচ্ছা, মানে
দর্শক ভাইরা মেলা প্রতারণা হয়, এজন্য সরজমিনে আসতে হবে।
আচ্ছা, অনলাইন একটা প্রচার মাধ্যম, সজীব ভাইয়ের কাছে এইসব কোয়ালিটির এই দামে গাভী পাওয়া যায়।
জি। এই দামের গাভী পাবে, বাচ্চা সহও পাবে, বাচ্চা ছাড়াও পাবে।
আচ্ছা, দর্শক যারা নেবেন সরজমিনে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
জি।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
জি, যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
দর্শক যারা ক্রয় করতে চান সজীব ভাইয়ের সাথে কথা বলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।